আমার কবিতার নাম আমি বনবাসী। কত জঙ্গলে চলেছি একা, নগ্ন পদযুগল রক্তাক্ত। আমি সাধক, সাধনার জন্য কত না বছর অতিক্রম করে গেছে জানি না। তাল, তমাল, বকুল, বট, অশ্বত্থ, বেল বৃক্ষ সকল সাক্ষী তারা, সাক্ষী বনের ভয়াল হিংস্র জন্তুরা। ভয়কে করেছি জয়, সাধকের এক নিষ্ঠ সাধনায় সন্তুষ্ট করেছি দেবতাকে, প্রস্তুত করেছি কর্মভূমি। আমি অমৃতের সন্তান। ভক্তি দ্বারা চাওয়ার কিছু নেই, ভক্তি ছাড়া চাওয়ার কিছু নেই, দেবার আছে অফুরান। আমার অর্জিত শুভ শক্তি মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য এ জীবন। গুরুদেব আমাকে বলেছিলেন, সহস্র সাধকের চেয়েও তুমি শক্তিধর। তোমার একনিষ্ঠতা অতিক্রম করে গেছে বিশালতায়, সমগ্র জগতের ভার সইবার ক্ষমতা তোমার আছে। শুভ শক্তির জাগ্রত দ্বারে অশুভ শক্তির বিনাশ। এসেছে কত না প্রেত পিশাচের দল তোমাকে পথভ্রষ্ট করার জন্য। এসেছে নারী রূপলাবণ্য নিয়ে, তোমার যৌবনের জোয়ারে অবগাহন করে তোমাকে পাতালে নিয়ে যেতে চেয়েছে। তুমি জপসিদ্ধ হয়ে উঠেছ, তোমার শক্তির কাছে তারা হয়েছে নত। আমি গুরুবাক্য বেদ সমান শ্রদ্ধা ভক্তি করি, গুরু চিন্তা অন্তরে ধারণ করে কত না জঙ্গল পাহাড় অতিক্রম করে গঙ্গার পাদপদ্মে আমার কর্মভূমি চয়ন করার উদ্দেশ্যে হেঁটে চলেছি। শহর, গ্রাম, গোমুখ মোহনার উদ্দেশ্যে কত না লোভ লালসা দেখেছি অন্তরের ভেতরে। আমি সেই বনবাসী সাধক, আমি সেই বনবাসী সাধক।